নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজ আমরা বিশ্লেষণ করব তুলা রাশির জন্য অগস্ট মাসটি সব দিক থেকে কেমন যাবে। এই মাসটি তুলা রাশির জাতকদের জন্য নানা উত্থান পতনে ভরপুর। কেরিয়ারে বিশেষত যারা ফিল্ড ওয়ার্ক, সেলস, মার্কেটিং বা পাবলিক রিলেশনে যুক্ত, তাদের জন্য এটি একটি উজ্জ্বল সময় হতে চলেছে। ব্যবসার ক্ষেত্রেও নতুন উদ্যোগের সুযোগ থাকবে, তবে শিক্ষায় মনোযোগে কিছুটা ঘাটতি আসতে পারে। পারিবারিক জীবনে মানসিক ও শারীরিক দূরত্ব তৈরি আশঙ্কা রয়েছে। প্রেম ও বিবাহিত জীবনে বিরোধ এবং দুর্বলতা দেখা দিতে পারে। যদিও আয়ের দিক থেকে সময়টি ভালো, তবু সঞ্চয় বাধা আসতে পারে। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকলেও যানবাহন চালানোর সময় সতর্ক থাকা দরকার। ভিডিওর শেষে রয়েছে কিছু কার্যকরী উপায় এবং করণীয়, সুতরাং ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর জেনে নিন এই মাসে কি কি বিষয়ে সতর্ক হবেন আর কিভাবে নিজের ভাগ্য উজ্জ্বল করবেন। কর্মজীবন নিয়ে আমরা আলোকপাত করব, বিশেষ করে আপনার চাকরি এবং ব্যবসা সংক্রান্ত তথ্য। তো আগস্টে তুলা রাশির কর্মজীবন যথেষ্ট গতিশীল হতে চলেছে, বিশেষ করে যারা field work, sales, marketing, media, publication relation এবং ক্লায়েন্ট হ্যান্ডেলিং এর মতো কাজ জড়িত, তাদের জন্য সময়টি অত্যন্ত ফলপ্রসূ হবে। এর মূল কারণ হচ্ছে বুধ গ্রহ দীর্ঘ সময় ধরে ক্যারিয়ারের ঘরে অবস্থান করছে, যা যোগাযোগ দক্ষতা, কৌশল এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করবে। চাকরি জীবনের অথবা চাকরিজীবীদের ক্ষেত্রে অফিসের বাইরের কাজ বা নতুন দায়িত্ব পেলে তা গ্রহণ করা উচিত, কারণ এর মাধ্যমে আপনার কর্মদক্ষতা উজ্জ্বল হয়ে উঠবে। কোনো প্রজেক্ট বা টার্গেট ভিত্তিক কাজ এই সময় সফলভাবে সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার দিক থেকেও সময়টি মোটামুটি ভালো। যারা নতুন উদ্যোগ নিতে চাইছেন তারা এই সময় একটি ছোট স্কেলে থেকে শুরু করে পরবর্তীতে বড় আকারে এগোতে পারেন। অংশীদারিত্ব ভিত্তিক ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখলে সম্পর্ক এবং লাভ দুই বজায় থাকবে। তবে বুধের প্রভাব বেশি থাকায় কখনো কখনো অতিরিক্ত বিশ্লেষণ বা সিদ্ধান্তে দ্বিধা দেখা দিতে পারে, তাই সিদ্ধান্ত গ্রহণে আত্মবিশ্বাস থাকা জরুরি। কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা ও নতুন ক্লায়েন্ট তৈরির জন্য এই সময় যথেষ্ট সহায়ক। সামগ্রিকভাবে অগস্ট মাসে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবন একটি প্রগতিময় এবং সম্ভাবনাময় সময় হতে যাচ্ছে, যদি আপনি বুদ্ধিমত্তা ও আত্মবিশ্বাসের সঙ্গে নিজের অবস্থান বজায় রাখতে পারেন তবে। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, তো তুলা রাশির ছাত্রছাত্রীদের জন্য অগস্ট মাসে মোটামুটি মিশ্র ফলদায়ক হতে পারে। গ্রহগত প্রভাবে শিক্ষাক্ষেত্রে একটি স্থিরতা থাকলেও একাগ্রতার অভাব বা অমনোযোগিতা দেখা দিতে পারে। যারা উচ্চ মাধ্যমিক বা উচ্চ শিক্ষার স্তরে রয়েছেন তাদের জন্য বিষয়বস্তুর জটিলতা এবং পড়ার প্রতি অনীহা কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারে। এই সময়ে শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো লক্ষ্যের প্রতি ফোকাস ধরে রাখা। মোবাইল, সোশ্যাল মিডিয়া বা বন্ধু বান্ধবের কারণে মনোযোগ বিচ্ছিন্ন হতে পারে। পরীক্ষার প্রস্তুতি বা অ্যাসাইনমেন্টে দেরি হওয়ার সম্ভাবনাও বাড়ে।
তবে এই অবস্থার সমাধান রয়েছে যদি নিয়মিত রুটিন মেনে চলা যায় এবং পড়াশোনাকে একটি শৃঙ্খলার মধ্যে আনা যায়, তাহলে ফলাফল ভালো হবে। পরিবারের সদস্যরা এবং শিক্ষকরা সহযোগিতা করলে শিক্ষার উন্নতি সম্ভব। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি কিছুটা চাপপূর্ণ হলেও ধৈর্য ও অধ্যবসায়ের মাধ্যমে সফলতা সম্ভব। নতুন বিষয় শেখার আগ্রহ সৃষ্টি হলে অনলাইন কোর্স বা গাইডেন্স গ্রহণ করতে পারেন। এই সময় বারবার রিভিশন দেওয়া এবং গ্রুপ স্টাডির মাধ্যমে জ্ঞান আরও দৃঢ় করা সম্ভব হবে। পারিবারিক জীবন নিয়ে যদি কথা বলি, তো তুলা রাশির জাতকদের পারিবারিক জীবন অগস্ট মাসে কিছুটা চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে পারে। গ্রহগত অবস্থান বলছে এই সময় পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগের ঘাটতি, ভুল বোঝাবুঝি এবং মানসিক দূরত্ব সৃষ্টি হওয়ার আশঙ্কা প্রবল। বিশেষ করে যারা পরিবার থেকে দূরে থাকেন বা কর্মসূত্রে অন্যত্র বসবাস করেন তাদের মধ্যে দূরত্ব আরও বাড়তে পারে। এই সময় ফোন বা মেসেজের মাধ্যমে যোগাযোগ বজায় রাখা অত্যন্ত জরুরি, কারণ এটি মানসিক সম্পর্ককে টিকিয়ে রাখবে। পরিবারের বয়স্ক সদস্যদের সঙ্গে মতের অমিল বা ভুল বোঝাবুঝি তৈরি হলে তা ধৈর্য সহকারে মিটিয়ে নেওয়া উচিত। অন্যদিকে ভাই বোন বা সন্তানদের সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেওয়া প্রয়োজন। পরিবারে কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত বা দায়িত্ব নিয়ে মতবিরোধ হতে পারে, সেখানে নিজের যুক্তি শোনানোর পাশাপাশি অন্যের বক্তব্য ও সম্মান করা উচিত। স্ত্রী বা স্বামীর সঙ্গে সম্পর্কে টানাপোড়েনে দেখা দিতে পারে পরিবারের সিদ্ধান্ত বা তৃতীয় পক্ষের কারণে, তাই খোলামেলা আলোচনার মাধ্যমে বোঝাপড়া বাড়ানোই শ্রেয়। এই সময় পারিবারিক স্থিতি বজায় রাখতে একান্ত সময় কাটানো, পারিবারিক ভ্রমণ বা একসঙ্গে খাওয়া দাওয়ার পরিকল্পনা করাও যেতে পারে। প্রেম জীবন কেমন যাবে চলুন একটু আলোকপাত করি। তুলা রাশির জাতকদের জন্য অগস্ট মাসে প্রেমের ক্ষেত্রে সাময়িক কিছুটা চাপপূর্ণ হতে পারে। পঞ্চম ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করায় সম্পর্কের স্থিতিশীলতা বিঘ্নিত হতে পারে এবং প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি, বিতর্ক বা মানসিক দূরত্ব দেখা দিতে পারে। এই সময় দীর্ঘদিনের সম্পর্কেও হঠাৎ করে অবিশ্বাস বা সন্দেহের সৃষ্টি হতে পারে, বিশেষ করে যদি কোনো যোগাযোগের ঘাটতি বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ঘটে। যারা সদ্য প্রেমে জড়িয়েছেন তাদের মধ্যে অনিশ্চয়তা, দ্বিধা এবং ভবিষ্যৎ নিয়ে দ্বন্দ্ব দেখা দিতে পারে। অন্যদিকে কেউ কেউ অতীত সম্পর্কের আবেগ কাটিয়ে উঠতে না পারায় নতুন সম্পর্ক শুরু করতে দ্বিধাবোধ করবেন। কেউ আবার পুরনো সম্পর্কে ফিরে যাওয়ার কথা ভাবতে পারেন, কিন্তু সেখানে স্পষ্টতা এবং বাস্তবতা মূল্যায়ন করা জরুরি। যারা গোপন প্রেমে রয়েছেন তাদের জন্য এই সময় কিছু ঝুঁকিপূর্ণ হতে পারে। পরিবার বা সমাজের তরফে বাধা আসার সম্ভাবনাও রয়েছে। এই সময় প্রেম, বিয়ে বা সম্পর্ককে স্থায়ী রূপ দেওয়ার পরিকল্পনা করলে তা বিলম্বিত হতে পারে। প্রথাগত অবস্থান এবং যে আইনগত বা পারিবারিক বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা প্রবল। তবে সবকিছুর মাঝেও যদি বোঝাপড়া, ধৈর্য এবং খোলামেলা কথাবার্তায় বজায় থাকে, তাহলে সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব। রোমান্টিক মোমেন্ট বা সৃজনশীল অভিব্যক্তি দিয়ে একে অপরকে বুঝতে চেষ্টা করুন। সুতরাং প্রেমের ক্ষেত্রে এই সময় সতর্কতা, সহানুভূতি এবং সংযমের মাধ্যমে সম্পর্ক রক্ষা করাটাই শ্রেয়। বিবাহিত জীবন কেমন যাবে যদি আলোকপাত করি, আগস্ট তুলা রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং সময় হতে পারে। সপ্তম ঘরের উপরে গ্রহগত প্রভাব অনুযায়ী এই মাসে দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি, অতিরিক্ত প্রত্যাশা এবং মানসিক দূরত্ব দেখা দিতে পারে। দাম্পত্য সম্পর্কে ছোটখাটো বিষয়ের উপরে বড় ঝগড়ায় রূপ নেওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে সময় দিতে পারছেন না বা বাস্তবতার কারণে সঙ্গীর আবেগ বুঝতে পারছেন না, তারা এই সময় সম্পর্কের মধ্যে তিক্ততা অনুভব করতে পারেন। যারা সদ্য বিবাহিত তাদের মধ্যেও পারস্পরিক বোঝাপড়ার অভাব, মতের অমিল অথবা পরিবার থেকে আসা চাপ দাম্পত্যকে নড়ে বড়ে করে তুলতে পারে। বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত বা আর্থিক পরিকল্পনা নিয়েও মতবিরোধ হতে পারে। তবে এই সময় কোনো বড় সিদ্ধান্ত যেমন আলাদা হয়ে থাকা, বিবাহ বিচ্ছেদ ইত্যাদি নেওয়া উচিত নয়। পরিস্থিতি সাময়িক এবং গ্রহের গতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে শিথিল হবে। যদি সম্ভব হয় তাহলে একসঙ্গে কিছু সময় কাটানো, খোলামেলা কথোপকথন এবং পারস্পরিক বোঝাপড়া বাড়ানোর চেষ্টা করুন। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুর মাধ্যমে মাঝে মাঝে আলোচনায় সমঝোতা আসতে পারে। এই সময় সঙ্গীর সঙ্গে নরমভাবে কথা বলুন, সমালোচনা নয়, প্রশংসা ব্যবহার করুন এবং তার মতামত গুরুত্ব দিন। অর্থ এবং সঞ্চয়, তো দেখুন, আর্থিক অর্থাৎ অর্থনৈতিক দিক দিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অগস্ট একটি মিশ্র অভিজ্ঞতা নিয়ে আসতে পারে। সূর্য লাভ ঘরে অবস্থান করায় আয়ের দিকটি তুলনামূলকভাবে শক্তিশালী হবে, তবে সঞ্চয়ের ক্ষেত্রে কিছু বাধা বা অনিয়ম দেখা দিতে পারে। চাকরিজীবীদের অতিরিক্ত ইনসেন্টিভ, প্রজেক্ট বোনাস বা পারিশ্রমিক বৃদ্ধির সুযোগ থাকবে। ব্যবসায়ীদের জন্য নতুন ক্লায়েন্ট পাওয়া বা অগ্রিম অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে অতিরিক্ত আয় মানেই বেশি সঞ্চয় নয়, এটা মনে রাখা দরকার। এই সময় অহেতুক খরচ যেমন বিলাসিতা, অপ্রয়োজনীয় গ্যাজেট বা বন্ধুদের সঙ্গে অতিরিক্ত খরচের প্রবণতা বাড়তে পারে। অর্থ ব্যয়ের আগে পরিষ্কার পরিকল্পনা ও বাজেটিং অত্যন্ত জরুরি। ব্যাংক ঋণ নেওয়া বা পুরনো ঋণ শোধের পরিকল্পনা থাকলে সময়টি খারাপ নয়, তবে চুক্তির শর্ত ভালোভাবে পড়ে নেওয়া প্রয়োজন। যারা ব্যবসায় বিনিয়োগের চিন্তা করছেন তারা এই মাসে ছোট স্কেল বা পরীক্ষামূলক মডেলে কাজ শুরু করতে পারেন। বড় অঙ্কের লগ্নিতে ঝুঁকি থেকে যেতে পারে। এই সময় আত্মীয় বা বন্ধুর থেকে কোনো আর্থিক সহায়তা নিতে হতে পারে, তবে তা পরবর্তীতে চাপে পরিণত হতে পারে, তাই পরীক্ষার চুক্তি থাকা জরুরি।
ওদিকে স্বাস্থ্য ক্ষেত্র যদি আলোকপাত করি, তো আগস্ট দু হাজার পঁচিশ এই মাসে তুলা রাশির জাতকদের স্বাস্থ্য মোটের উপরে স্থিতিশীল থাকবে। তবে কিছু নির্দিষ্ট ক্ষেত্রে সতর্কতা বজায় রাখা প্রয়োজন, যেমন গ্রহগতভাবে বৃহস্পতি ও শনির মিশ্র প্রভাব মানসিক চাপ এবং দৈনন্দিন ক্লান্তি বৃদ্ধি করতে পারে। যারা আগে থেকে কোনো রোগে ভুগছেন, বিশেষ করে উচ্চ রক্তচাপ, পেটের সমস্যা বা অনিদ্রা, তাদের অবশ্যই নিয়মিত ওষুধ, ডায়েট এবং পর্যাপ্ত বিশ্রামের প্রতি মনোযোগী হতে হবে। এই সময় যানবাহন চালানোর সময় সতর্কতা প্রয়োজন, বিশেষ করে রাতের দিকে বা বৃষ্টির মধ্যে ড্রাইভ করলে দুর্ঘটনার ঝুঁকি বাড়তে পারে। বাইক বা গাড়ি চালানোর আগে সবসময় সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করুন। এছাড়া দীর্ঘ সময় স্ক্রিনে কাজ করলে চোখের সমস্যা, মাথা ব্যথা বা মাইগ্রেন হতে পারে। মাঝে মাঝে বিরতি নেওয়া, পর্যাপ্ত জল পান করা, ঘুমের সময় ঠিক রাখা গুরুত্বপূর্ণ। মানসিকভাবে আপনি কিছুটা অস্থিরতা, উদ্বেগ বা দুশ্চিন্তায় ভুগতে পারেন, বিশেষ করে পারিবারিক বা সম্পর্কজনিত চাপের কারণে। মেডিটেশন, প্রার্থনা, হালকা ব্যায়াম বা প্রকৃতির মাঝে সময় কাটানো এতে উপকার আনবে। চিকিৎসক পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ এড়িয়ে চলুন। আয়ুর্বেদিক বা প্রাকৃতিক পদ্ধতিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এই সময় অনেক উপকার দেবে। কিছু করণীয় উপায় এবং রেমিডিস আমি আপনাদেরকে দিতে চাই। তো এই অগস্ট মাসে তুলা রাশির জাতকদের জন্য গ্রহগত বাধা কাটিয়ে উঠতে এবং মানসিক ভারসাম্য বজায় রাখতে কিছু নির্দিষ্ট উপায় পালন করা খুবই উপযোগী হতে পারে আপনার জন্য। যেমন লাল রঙের প্রসাদ বা মিষ্টি দান করা। মঙ্গলবার বা শনিবারে হনুমানজির মন্দিরে লাল রঙের লাড্ডু বা রসগোল্লা নিবেদন করুন এবং তা বন্ধু বা দরিদ্রদের মধ্যে বিতরণ করুন। এটি আপনার কর্মজীবনে সাহস ও স্থিতি আনবে। সোমবারে দুধ ও চাল দান। সোমবার দিন কোনো শিব মন্দির বা দেবীর মন্দিরে গিয়ে এক মুঠো চাল এবং এক গ্লাস দুধ দান করলে মানসিক শান্তি, পরিবারে বোঝাপড়া ও বৈবাহিক স্থিতি বজায় থাকবে। ওম নমঃ শিবায় জপ। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় অন্তত একশো আট বার ওম নমঃ শিবায় জপ করুন। এটি মানসিক চাপ হ্রাস করবে এবং আত্মবিশ্বাস বাড়াবে। যানবাহন ব্যবহারের আগে প্রার্থনা করুন, যেমন গাড়ি চালানোর আগে হালকা ধূপ জ্বালিয়ে ঈশ্বরের কৃপা অর্জন করুন। বিশেষ করে যারা রোজ গাড়ি বা বাইক চালান তাদের জন্য এটি রক্ষা কবচের মতো কাজ করবে। রুদ্রাক্ষ ধারণ। একমুখী বা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মনোসংযোগ বৃদ্ধি পায় এবং মানসিক ভারসাম্য বজায় থাকে। যারা পড়াশোনায় বা সিদ্ধান্ত গ্রহণে বিভ্রান্ত তারা উপকৃত হবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।